শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। kolkobja.com পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। অটো রাইস মিল নির্মাণ আজকের হচ্ছে নবম পর্ব। প্রিয় দর্শক, বিগত পর্বগুলোতে আমরা শুনেছিলাম বিভিন্ন বিষয়ে, তার মধ্যে ছিল parboiling সেকশনটা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। তো parboiling সেকশন নিয়ে আমরা দুটি ভিডিও করেছি, আজকে parboiling সেকশনের শেষ ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আমরা 1 স্টেজ, 2 স্টেজ এবং 3 স্টেজ parboiling বলতে কি বুঝি। প্রিয় দর্শক, আপনারা যদি খেয়াল করেন যে আমরা বিগত ভিডিওতে এই বিষয়ে অনেকটা কথা বলেছি, তারপরেও আজকে আমরা কথা বলবো parboiling বিষয় নিয়ে। যেহেতু 1 স্টেজ এবং 2 স্টেজ এবং 3 স্টেজ এই parboiling নিয়ে একটা কনফিউজ সবার মধ্যে কাজ করে। আসলে যারা নির্মাণ করতে চান তাদের মধ্যেও একটা কনফিউজ কাজ করে। আবার দেখা যাচ্ছে যে যারা টেকনিশিয়ান আছেন, টেকনোলজিস্টার আছেন, তারাও একটা কনফিউজে ভুগে থাকেন যে parboiling সেকশনটা আসলে আমরা কি 1 স্টেজ করব নাকি 2 স্টেজ করব নাকি 3 স্টেজ করব। তো এই বিষয়ে আমরা একটু পরিষ্কার করে নেই যে দেখুন, আমরা যখন 3 স্টেজ parboiling বলি, 3 স্টেজ parboiling হচ্ছে এই বয়লিং ট্যাঙ্কিগুলা তিনটি স্টেপে থাকে। দেখুন প্রিয় দর্শক, এই আমরা যদি নিচ থেকে শুরু করি, নিচের যে ট্যাঙ্কগুলা, এই ট্যাঙ্ক হচ্ছে আপনার ছোট, এগুলোর মধ্যে হচ্ছে 15 থেকে 20 মণ ধান আর কি ক্যাপাসিটি অনুযায়ী থাকে। মাঝের যে বয়লিং ট্যাঙ্ক আছে এটা বড় ট্যাঙ্ক, বিগ ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করা হয়। এটা 100 মণ অথবা 200 মণ ক্যাপাসিটিরও হতে পারে। এবং উপরের যে ট্যাঙ্কগুলো আছে, এই ট্যাঙ্কগুলো হচ্ছে 15 মণ অথবা 20 মণ হতে পারে। এগুলো হচ্ছে শকিং ট্যাঙ্ক, মানে ছোট ছোট যে বয়লিং ট্যাঙ্কগুলি, এই ট্যাঙ্কগুলির ভিতরে ধান ভাপ এবং নিচের ছোট ধান, ছোট হাঁড়িগুলোর ভিতরে সিদ্ধ করা যায়। আর এই যে বড় যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই বয়লিং ট্যাঙ্কের মধ্যে শুধু ধান ভেজানো হয়। তো এটা হচ্ছে 3 স্টেজ পারবয়লিংয়ের যে ছবি আপনাদেরকে আমি দেখালাম, এটা হচ্ছে 3 স্টেজ। এখন আমরা যদি 2 স্টেজ দেখি, তো এখানে 2 স্টেজ parboiling, উপরে যে হাঁড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে বড় হাঁড়ি বা বড় বয়লিং ট্যাঙ্ক, আর নিচের যে ট্যাঙ্কগুলি আছে এগুলি হচ্ছে ছোট বা স্মল ট্যাঙ্ক। প্রিয় দর্শক, এই যে উপরের যে হাঁড়িগুলি দেখছেন, এই হাঁড়ি বা বয়লিং ট্যাঙ্কগুলি বিশেষত বেশি একটা বড় ক্যাপাসিটির হয় না। 2 স্টেজ করতে গেলে আপনার এটা হবে হয়তো ঊর্ধ্বে 50 মণ ক্যাপাসিটি অথবা 100 মণ ক্যাপাসিটি, এই ধরনের করা যায়। আর ছোটো হাঁড়িগুলি তো এগুলি 15 মণ ক্যাপাসিটি বা 20 মণ ক্যাপাসিটির হয়ে থাকে। তো এটা হচ্ছে 2 স্টেজ parboiling, যে দুটি পর্যায়ে বয়লিং ট্যাঙ্ক বা হাঁড়িগুলি থাকে, এই জন্য এটাকে 2 স্টেজ বলা হয়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন 3 স্টেজ parboiling, তার মানে এখানে তিনটি স্টেপে যে বয়লিং ট্যাঙ্কগুলি থাকে, এই কারণে এটাকে 3 স্টেজ বলা হয়। আর সিঙ্গেল বা 1 স্টেজ বলা হয় শুধুমাত্র 1 স্টেজ। দেখতে পাচ্ছেন যেখানে 1 স্টেজ বা এক সারিতে কিছু বয়লিং ট্যাঙ্ক রয়েছে, তো এটাকে 1 স্টেজ parboiling বলা হয়। তো এখন 1 স্টেজ parboiling যে পারবয়লিংটা, সেই পারবয়লিংয়ে আসলে এই যে মাঝখানের মানে 1 স্টেজে যে বয়লিং ট্যাঙ্কগুলি দেখছেন, এই ট্যাঙ্কগুলির মধ্যে ধান ভাপ সিদ্ধ এবং পানি দিয়ে ভিজিয়ে রাখা, সার্কুলেশন করা সব কিছু এই হাঁড়ির মধ্যেই হয়ে থাকে। এটা সহজে ব্যবহারযোগ্য এবং সহজ মানে কম খরচে এই পারবয়লিংটা করা যায়। তো এই হচ্ছে 3 স্টেজ, 1 স্টেজ এবং 2 স্টেজ পারবয়লিংয়ের জন্য যে বিষয় সেগুলি। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা আসলে কোন ধরনের parboiling করব বাংলাদেশের জন্য। প্রিয় দর্শক, এখানে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে ধান থেকে সিদ্ধ হওয়ার পর যে চাল তৈরি হবে, এই চাউলের একটা আঞ্চলিক ভেদে প্রচলন রয়েছে। যদি আমি সে কথাটি পরিষ্কার করে বলি, তাহলে আমি বলবো যে দেখুন, আমাদের দেশের সিলেট অঞ্চল, চিটাগাং অঞ্চল এবং খুলনা ও বরিশালের কিছু অঞ্চল, নোয়াখালীর কিছু অঞ্চল, তো এই সমস্ত অঞ্চলে দেখবেন যে তারা আতপ ধানের চাল খেয়ে থাকে, মানে তারা সিদ্ধ চাল খায় না। তো আতপ ধানের জন্য কিন্তু চাল করার জন্য কিন্তু এই সিদ্ধ বা আপনার বয়লিং করার কোনো প্রয়োজন নেই, শুধু ধান শুকিয়ে চাল করলেই সেটা আতপ ধান হয়ে যায়। আর আমরা যদি সিদ্ধ ধান করি, সেক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে সিদ্ধ ধান যদি আমরা চিকুন চাল করি, যে চিকুন চাল বলতে যদি আমরা একদম একটা সময় আমরা দেখেছি যে আমাদের দেশে যে লোকাল যে চালগুলি হয়, মানে ধানের চাতালে যে ধানগুলি শুকানো হয় এবং আমাদের গ্রামগঞ্জে মা বোনেরা যে ধান সিদ্ধ করে চাল তৈরি করে, তো আমরা সেই চালগুলি দেখেছি যে সেই চালগুলি অত্যন্ত ভালো মানের, মানে প্রত্যেকটা চালের মধ্যভাগে দেখা যাচ্ছে যে সাদা সাদা একটা আবরণ থাকে, মানে একটা হাফ বয়েলিং সিস্টেম থাকে। তো ওই চালটাকে হাস্কিং চাল বলে থাকে। তো প্রিয় দর্শক, এখন আমরা মূল বিষয়ে চলে যাই যে এই চাল তৈরি করার ক্ষেত্রে যে আমরা হাফ বয়েলিং চাল তৈরি করব নাকি ফুল বয়েলিং চাল তৈরি করব নাকি আমরা সম্পূর্ণ সিদ্ধ চাল তৈরি করব। তো এখন এই সিদ্ধ দেওয়ার ক্ষেত্রে যদি আমরা বেশি প্রেশারের মাধ্যমে চাল সিদ্ধ করি এবং দুইবার সিদ্ধ করি, তাহলে কিন্তু সেই চালগুলি অত্যন্ত ব্রাউন কালার ধারণ করে এবং সেই চালের ভাতগুলিও টেকসই হয়, বেশি বেশি পরিমাণে টেকসই হয়। এবং যদি চাল আমরা বেশি পরিমাণে সাদা করি তাহলে কিন্তু ওই চালটা কম টেকসই হয়। মানে কম টেকসই বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আমরা যে চাল রান্না করে খাওয়ার যে ইটা থাকে, সময়টা থাকে, যে একবার রান্না করে তিনবার খাওয়া, এই ধরনের চাল করতে গেলে সেই চালকে বেশি প্রেশারাইজড মানে স্টিম বেশি দিয়ে সে চালকে ব্রাউন করে তোলা হয়, তারপরে সেই চাউল পড়লে সেই চাউলটা বেশি টেকসই হয়। তো এখন আমার মতে হচ্ছে যে এলাকা ভিত্তিক যেহেতু পারবয়লিং সেকশনটা যে কোন এলাকায় চাল বিক্রি হবে তার উপরে নির্ভর করে এবং কি ধরনের চাল করব সেটার উপরে নির্ভর করে। তো সব কিছু বিচার বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি বা আপনারা বুঝতে পারবেন যে অন স্টেজ যদি আমি সিঙ্গেল একটা parboiling করি, তো সেই ক্ষেত্রে আমাকে সবসময় ওই এক ধরনের চাউল, মানে ওই সিঙ্গেল স্টেজ parboiling হাঁড়ির মধ্যে যতটুকু চাউল করা যায় আমাকে ততটুকু চাউল করতে হবে। আর যদি আমি টু স্টেজ করি তাহলে আমার যখন যা প্রয়োজন আমি সেই পদ্ধতিতে চাল তৈরি করতে পারবো। আর থ্রি স্টেজ যে পদ্ধতিটা, থ্রি স্টেজ পদ্ধতিটা এখন আমাদের দেশে ততটা আসলে প্রচলন নেই এবং অতটা না করলেও সমস্যা নেই, কিন্তু এই টু স্টেজ পারবয়লিংটাই আমার মতে বেটার হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওর মেন কথাবার্তা parboiling নিয়ে, যে ওয়ান স্টেজ, টু স্টেজ এবং থ্রি স্টেজ আমরা কোন পারবয়লিংটা করব সে বিষয়ে আমরা কথা বললাম। তো আপনারা ভালো থাকবেন এবং kolkobja.com apps এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন এবং আপনাদের যে কাঙ্ক্ষিত মেশিনারি সার্ভিস প্রয়োজন সেগুলি আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।